আমাদের সঙ্গে আজকে রয়েছেন মুক্তিযোদ্ধা, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান। অ্যাডভোকেট ফজলুর রহমান, আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি। শুরুতেই আপনার কাছে আমার প্রশ্ন, বর্তমান যে রাজনৈতিক অবস্থা পাঁচ আগস্টের পট পরিবর্তনের পরে আপনি কোন বাংলাদেশ দেখতে পাচ্ছেন? বাংলাদেশের ভবিষ্যৎটি আপনি কেমন দেখতে পাচ্ছেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং যারা আমাদের কথা শুনছেন তাদেরকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমি আসলে এই বাংলাদেশটা দেখতে চাই। আমি শেখ হাসিনার আমলে আমি পনেরো বছর বলেছি, this is not my Bangladesh, এটা আমার মুক্তিযুদ্ধের স্বপ্নের বাংলাদেশ নয়। এখন আমাকে খুব দুঃখ ভারাক্রান্ত মনে আমাকে বলতে হবে যে এখন যা চলছে সেটাও আমার বাংলাদেশ না, এটা আরো খারাপ চলছে চেতনাগত দিক থেকে, আদর্শগত দিক থেকে শেখ হাসিনার চেয়েও অনেক খারাপ চলছে এই দেশ। শেখ হাসিনার সময় অত্যাচার, শেখ হাসিনার সময় মামলা মোকদ্দমা ছিল, গায়েবী মামলা ছিল, অত্যাচার ছিল, জেল জুলুম ছিল, গায়েবী মানে মানুষ গায়েব হয়ে যাইত, সেটা অত্যাচারের একটা চরম সীমা ছিল।
কি কারণে, কেন মনে করছেন?
এখন ওই যে আমি বলি শেখ হাসিনার সময় অন্ধকার ছিল, কিন্তু টর্চ লাইট মাল টর্চ লাইট টিপ দিলে আলোকিত হইত। এখন কুয়াশা, কুয়াশাতে কিন্তু দুইটা গাড়ির দুইটা লাইট সাইডেও আলোকিত হয় না, গাড়ি চলে না কুয়াশাতে। এখন কুয়াশা চলছে। এখন মানুষ বোবা। এই যে একুশে ফেব্রুয়ারির মেলা চলছে, এইটাকে একটা এখন আপাতত বইলা দিলেই হয় যে না, এটা একুশে ফেব্রুয়ারির মেলা নয়, এটা একটা ইজতেমা চলতেছে, এটা একুশে ফেব্রুয়ারির কোনো মেলা নয়, এটা কেউ যায় না এখন ওখানে। যারা যায় তারা আগে কোনোদিন যাইতো না, এবং যারা একুশে এইবার করতেছে যারা, তারা খুব বোবার মতো করতেছে, যাদের দোকান পাট আছে। আর যারা দেখতে যায় তারা হলো ওই তারা যারা একুশকে বিশ্বাস করে না, তারা যাচ্ছে।
তার মানে কি একুশে বইমেলা দখল,
এটা মানে বই মেলা শেষ হয়ে গেছে, কিছুই নাই।
একুশে বইমেলা দখল হয়ে গেছে?
আমি এখন বলবো কিছুই নাই, এটা বলতেই হবে আমাকে, নাইলে আল্লাহর কাছে আমি দায়ী থাকবো, আমি পাপী হব, আর মানুষের কাছে আমি আমার বিবেক দায়ী থাকবে আমি যদি না বলি কিছুই নাই। বই মেলা বলতে কোনো কিছু নাই। এইটাই এখন মৌলবাদী মোল্লা মৌলবীদের একটা কারখানা হয়ে বসছে। কার বই কইটা বাইর হইতেছে, কে কোন দিক দিয়ে গান গায়, তাকে ধরো, তাকে মারো, ইত্যাদি ইত্যাদি। আগে তারা ধর্মের নামে মানুষকে খুন করতো একুশে ফেব্রুয়ারিতে, অনেকেই করছে আগে। এখন তো আর খুন করতে হয় না, এরা তারা সব বন্ধ করে দিতেছে। এই ফেব্রুয়ারি মাসে এখন আর গান হয় না। আল্লাহর দোয়াই করে বলছি, আজকে ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখ চলে যাচ্ছে, আমি এখন পর্যন্ত আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি গানটা কানে আমার আসে নাই কোথাও থেকে। আল্লাহর দোয়াই করে করতেছি, আমি আমি মিথ্যা কথা বলি না, এই গানটা আমার কানে আসে নাই।
আমরা, আমরা আপনার সঙ্গে একমত।
আমার ভাইয়ের রক্ত। এক দুই একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে এই মাসে তো নাটক হওয়ার কথা, গান হওয়ার কথা ফেব্রুয়ারি কেন্দ্রিক, বরং আমরা দেখি মহিলা সমিতি যেটা, যেখানে ভারত উপমহাদেশের শ্রেষ্ঠ নাটক হয়, কম্পিটিশন করে ভারত উপমহাদেশে, সেই মহিলা সমিতি বন্ধ করা হয়, সেই মহানগর নাট্যমঞ্চ বন্ধ করে দেওয়া হয়। এটা কোন দেশ আমাদের? এটা আমি কি বলবো আফগানিস্তান? আমি তো আফগানিস্তান কোনোদিন দেখি না, তবে এখন দেখি যে আফগানিস্তানের মেয়েদেরকে গোপনে পাকিস্তানে আইসা লেখাপড়া করতে হয়। আমি কি বলবো এটা আফগানিস্তানের চেয়েও জঘন্য, যে এই একটা দেশে ওয়ার্ল্ড কাপ পাওয়ার মতো চিন্তা কোনো খেলাতে আমরা করি না, কিন্তু একটা খেলাতে আমরা ভারত উপমহাদেশীয় বা সার্ক কাপ পাইছি এবং এশিয়া কাপ পাওয়ারও আমরা চিন্তা করি, সেটা হলো ফুটবল, মেয়েদের ফুটবল। সেই ফুটবল খেলাটা এইসব কি বলবো অন্ধকারের জীবেরা বিভিন্ন জায়গাতে বন্ধ করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে। এরা না মেয়েদেরকে নাটক সিনেমা করতে দিচ্ছে না, গান গাইতে দিচ্ছে না, লালনের গান হচ্ছে না। এই দেশটা তো আমি চাই না। কি কমো, আমি একা একা সব কমো, আর কেউ কি কিছু বলবে না? আমি কি এইসব বলতে বলতে আমি কি কি বলবো, আমার জীবন দিয়ে যাব? নিশ্চয়ই আমি আমার জীবনটা বাজি রাখলাম, আমি দিয়ে যাব আমার জীবন। যদি মরে যায় তাহলে বুঝবেন কেন মরছি আমি। আমি আপনাদেরকে শুধু কথাটা বলে যেতে চাই, এই সরকার সবচেয়ে বেশি প্রতারণা এবং বিশ্বাসঘাতকতা করছে আমার মা বোনদের সাথে, নারী সমাজের সাথে। অথচ আমার জীবনে দেখা চৌষট্টি সন থেকে ধরে দুই হাজার চব্বিশ সন, এই ষাট বছরের আন্দোলনে আমি কোনোদিন এত মেয়ে একটা আন্দোলনে যুক্ত হতে দেখি নাই যত মেয়ে পাঁচই আগস্টের আন্দোলনে যুক্ত হয়েছে। ইভেন মুক্তিযুদ্ধের সময় আমি ঢাকাতে ছিলাম আন্দোলনে একাত্তর সনে, তখনও আমি ভিকারুননিসার মেয়েদেরকে এইভাবে বেরিয়ে জীবনের মুখামুখি দাঁড়িয়ে, পুলিশের গুলির মুখামুখি দাঁড়িয়ে এত বেশি আন্দোলন করতে দেখি নাই। আমি ইডেন কলেজের ছাত্রী বোনেরা, মেয়েরা, আমার রুকেয়া হল, শামসুন নাহার হল, আমি যা দেখলাম মেয়েরা ট্রাকের সামনে, পুলিশের ট্রাকের সামনে দাঁড়াইছে, ছাত্রদেরকে ধরে নিয়ে যাচ্ছে। তারা বলছে আগে আমাদের উপর দিয়ে ট্রাক চালাতে হবে, তারপর আমাদের ভাইদেরকে থানায় নিতে হবে, কেসে দিতে হবে। আমি দেখলাম মেয়ে, একটা মেয়ে ইউনিভার্সিটি ফাইনাল ইয়ারে পড়ে, সে বললো বাবাকে বলে এসেছি আমার যদি লাশটা পড়ে থাকে কোনোদিন তুমি কবর দিবা না শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত। এই যে মেয়ে, নারীদের যে অংশগ্রহণ, আমার মায়েরা তার সন্তানকে নিয়ে আসছে, আয়সা বলছে তুই মিছিলে যা, গুলি খা, আমি আছি, আমার কুলে মর। এই অন্ধকারের শক্তি, আজকের অন্ধকারের শক্তি সবচেয়ে বিশ্বাসঘাতকতা এবং প্রতারণা করেছে মেয়েদের অধিকারের সাথে। এরা প্রথমেই মেয়েদের অধিকারটাকে গলা টিপে ধরছে।
অ্যাডভোকেট ফজলুর রহমান, আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কেন এই আশঙ্কাগুলো করছেন?
হেজাব নিকাব,
কেন, কারা বাধা দিচ্ছে? আপনার আশঙ্কাটি কোথায়? কেন এই ধরনের আস্ফালন আমরা দেখতে পাচ্ছি এবং কারা করছে?
আমি যে অন্ধকারের শক্তি বলি, সেই অন্ধকারের শক্তি কারা এটা আপনি বুঝেন, আমাকে সুস্পষ্ট করে বলতে পারেন। আমি বলবো ওই ছেলেরা বুঝে কি বুঝে না, যারা এখন উপদেষ্টা হয়ে বসে আছে বা ওই বড় বড় নেতা হয়ে বসে আছে, বাপ দাদার নাম নাই, চান মল্লের বিয়াই যারা হয়ে বসে আছে, এরা বুঝে কিনা, কিন্তু এরা সর্বনাশের সঙ্গে আছে। কিন্তু এরা একদিন বুঝবে। যেমন এরা ছয় মাস পর্যন্ত মুক্তিযুদ্ধ বলে নাই, বলছে সাতচল্লিশ মুক্তিযুদ্ধ আর চব্বিশ মুক্তিযুদ্ধ, একাত্তরকে তারা স্বীকারই করে নাই। কিন্তু যখন একটু মানুষ দেখছে না রে মুক্তিযুদ্ধ না বললে তো একটু গরম গরম লাগে, এখন আবার মুক্তিযুদ্ধ কিছু না না আছে মুক্তিযুদ্ধ। এরা সঠিক পথে আসবে, কিন্তু তারা সঠিক পথে আসবে না। ওই অন্ধকারের শক্তি যারা পাকিস্তানও তারা চায় নাই, পাকিস্তানের বিরুদ্ধে যারা আন্দোলন করছিল, আবার পাকিস্তানের তেইশ বছর যারা ধর্মের নামে সাম্প্রদায়িকতা করতে, ধর্মের ব্যবসা করে যারা এই পূর্ব পাকিস্তানকে গোলাম করে রেখেছিল, পাঞ্জাবিদের গোলাম করে রেখেছিল, যারা বাউন্নর ভাষা আন্দোলন, বাষট্টি চৌষট্টি শিক্ষা আন্দোলন, ছয় দফা আন্দোলন, ছয় দফা উনসত্তরের এগারো দফা আন্দোলন, সত্তরের নির্বাচন, একাত্তরের মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করে নাই, বিরোধিতা করেছে, সেই সব শক্তি যাদের নাম করলি তারা মনে করে যে আমি গালাগালি আমি গালাগালি করি, তারা আলবদর রাজাকার ছিল, অথবা এখন যারা আছে তারা আলবদর রাজাকারের যারা সন্তানেরা, অথবা তাদের আদর্শের লোকেরা যারা এখনো পত্রিকাতে লেখে যে মুসলমান যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ মুক্তিযোদ্ধা হয়েছিল আল্লাহর কাছে তাদের মাপ চাইতে হবে, ওই সব রাজাকার আলবদরের সন্তানদেরকে আমি বলি অন্ধকারের শক্তি। তারা দেশটাকে আজকে ভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে। বাংলাদেশের আঠারো সতেরো কোটি মানুষ যদি না বুঝে আমার কিছু করার নাই। বাংলাদেশের পঞ্চাশটা দল যদি রাজনৈতিক দল আমার দল সহ যদি না বোঝে আমার কিছু করার নাই। কিন্তু আমি বলে যাব, আমার কথাটা একদিন সত্যে প্রমাণিত হবে। যারা মুক্তিযুদ্ধকে ধ্বংস করতে চায় তারা যদি জয়লাভ করে ফেলে, এইটা বাঙালি জাতির বা বাংলাদেশের মানুষের কোনো দেশ থাকবে না। ওই যে হাজার বছরের বাংলার শিক্ষা সংস্কৃতি সভ্যতা ধ্বংস হয়ে যাবে।
এই দেশে কোন ধরনের ইতিহাস থাকবে না, ঐতিহ্য থাকবে না, লালন থাকবে না, রবি ঠাকুর থাকবে না, নজরুল থাকবে না, জীবনানন্দ দাশ থাকবে না, জসিমউদ্দিনরা থাকবে না। আর থাকবে না কারা জানেন? যারা এই ভারতবর্ষে ওইসব হারা ওইসব নিমক হারামদেরকে পয়দা করছে, ওলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশ, যারা এই বাংলায় মুসলমান তৈরি করেছিল সুফিবাদের মাধ্যমে, এখন ওইসব অন্ধকারের জীবেরা যারা এই দেশে ইসলামের নামে ব্যবসা করতে চায়, তারা সেই সব মাজার টাজার ভেঙে খান খান করে দিচ্ছে, সুফিবাদকে তারা লাথি মারছে। আহলে সুন্নাতুল জামাত, যাদের সংখ্যা বাংলাদেশে সবচেয়ে বেশি অন্তরে এবং বাহিরে, তাদেরকে তারা এখন হত্যা করতে চায়, তাদেরকে দেশ থেকে উৎখাত করতে চায়। এই যে নতুন ধরনের ইসলামের নামে আজকে জঙ্গিবাদ এবং সাম্প্রদায়িকতা, তার বিরুদ্ধে যদি বাংলাদেশের মানুষ জেগে না উঠে, তাহলে এই বাংলাদেশ থাকবে না। যারা মুক্তিযুদ্ধ একদিন করেছে,
অ্যাডভোকেট ফজলুর রহমান, প্রশাসন কেন এই সব বিষয়ে আহ চুপ রয়েছে? চুপ রয়েছে নাকি তাদের এটি উদাসীনতা, নাকি সমস্যা অন্য কোথাও? আমরা যদি প্রশাসনের কথা বলি কিংবা সরকারের কথা বলি।
যেদিন ইউনূস সাহেবকে শেখ হাসিনা মামলা দিয়ে সাততলায় দশতলায় হাঁটায় উঠাইতো, সিঁড়ি দিয়া লিফট বন্ধ করে রাখতো, চৈত্র মাসের রোদ্রে ফ্যান দিত না, সেদিন আমার মতো এত বড় প্রতিবাদ বাংলাদেশে কেউ করে নাই। আমি বলেছিলাম বাংলায় একশো বছর মুসলমানের সন্তান এত মহান সন্তান জন্মগ্রহণ করবে না, নন পলিটিক্যাল। সেই ইউনূসকে যারা অত্যাচার করতেছে, কত কথা বলছি ওনার সম্পর্কে, আজকে ওনাকে চিনতে আমার খুব কষ্ট হয়। ওনাকে সকালবেলা আমার কাছে একরকম লাগে, দুপুর বেলায় আর এক রকম লাগে, রাতের বেলায় আবার আর এক রকম লাগে। আজকে একরকম দেখি, আগামীকাল উনি আর এক রকম। উনাকে চিনতে বড় কষ্ট হইতেছে। উনার সমর্থন না থাকলে তো এত অন্ধকারের খেলা হতে পারে না এদেশে। উনি তো একদিন বলে নাই যে রাজনীতি করব, রাজনীতি করব, প্রতিপক্ষের বাড়ি পুড়িয়া ধূলিসাৎ করে দিতে হবে, বুলডোজার চালা। বুলডোজারটা আসছে কোথায়? বুলডোজারটা তো ইউনূস সাহেবের কাছে। উনি যদি বুলডোজার দিয়ে মানুষের বাড়ি গুড়িয়ে দেয়, তাহলে উনি যে শান্তিতে নোবেল নোবেল পুরস্কার পেয়েছেন, এটা সম্পর্কে প্রশ্ন উঠে কিনা আমার অনেক সময় প্রশ্ন আসে। উনি তো শান্তিতে নোবেল পেতে, শান্তি বুঝি মানুষের বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া, মানুষের বাড়ি পুড়িয়ে দেওয়া, তার চেয়েও বড় অপরাধ করেছে উনার আমলে, উনার সঙ্গে যার জবাব দিহি উনাকে করতেই হবে। কিশোরগঞ্জে সৈয়দ নজরুল, তাজউদ্দিন, মনসুর আলী কামরুজ্জামানদের যে ভাস্কর্য ছিল সেগুলো ভাঙছে। আচ্ছা, সেটা আমি না হয় অনেক কষ্টে মেনে নিব, কারো কিছু ভাঙ্গা উচিত না, কিন্তু স্বাধীনতার সাত বীর শ্রেষ্ঠ সমস্ত ভাস্কর্য ব্যঙ্গে পা দিয়া মারাইছে। এটার প্রতিবাদ তো ইউনূস সাহেব করে নাই, এটার প্রতিকারও তিনি করেন নাই। আবার যে সাত শ্রেষ্ঠ বীর শ্রেষ্ঠ, তারা তো সবাই সামরিক বাহিনীর লোক, তাদের আত্মত্যাগের জন্যই তো আজকের যে বাংলাদেশের জেনারেল ওয়াকারুজ্জামান, নাইলে তো ওয়াকারুজ্জামানের মতো ছেলে তো জেনারেল হইতো না। উসমানীর মতো লোক কর্নেল হয়ে পাকিস্তানে রিটায়ার করে, ওয়াকারুজ্জামান সহ গন্ডায় গন্ডায় জেনারেল, শত শত মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল। তাদেরকে আমি যদি জিগাই, ওই সাত বীর শ্রেষ্ঠ এবং আপনাদের ভাইদের রক্ত দেওয়ার কারণেই তো আজকে আপনারা বাঙালির ছেলে জেনারেল হয়েছেন, lieutenant general, major general, brigadier general হয়েছেন, আপনাদের মনে কি লাগে না? যদি না লাগে তাহলে তো বুঝতে হবে আপনারা ওইটার সাথে আছেন। তাহলে বাংলাদেশটাকে শেষ করে দেন, এটিকে পূর্ব পাকিস্তান ঘোষণা দিয়ে দেন এবং বলে দেন এটার নাম আবার পুনরায় রাখা হলো ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান, পূর্ব পাকিস্তান রেখে দেন। যদি মুক্তিযুদ্ধ রক্ষা করতে না পারে তাইলে এইভাবে যদি চলেন, এই দেশটা আমি চাই না। আমার স্বপ্নের বাংলাদেশ এটা না, আমার মুক্তিযুদ্ধের বাংলাদেশ এটা না। আমি তাদের কাছে কোনো আশাও করি না। আমি আশা করি আঠারো কোটি মানুষের কাছে। আমি আশা করি বাংলাদেশের আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে। দশ বছর আওয়ামী লীগ আর লিখতে পারবে না, এটি বারবার বলেছি, ওই দিনও আপনার সামনে আমি বলে আসছি। কিন্তু আরো তো বড় দলগুলো আছে যারা ক্ষমতায় যেতে চায়। তো ক্ষমতায় যদি বা দায়িত্ব যদি দেশের নিতে চান, তাহলে বাড়ি পুরার দায়িত্ব নেন না কেন? এই যে ধ্বংসের দায়িত্ব নেন না কেন? সাত বীর শ্রেষ্ঠর ভাস্কর্য ভেঙে ফেলা হচ্ছে, সেই ব্যাপারে কথা বলেন না কেন? তাহলে বলে দেন যে আমরা মুক্তিযুদ্ধের কোন পক্ষে আছেন, সেটা পরিষ্কার বলে দেন। আমি তো মনে করি বিএনপির মতো দল, যে দলটা আমি করি,
বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি সম্পর্কে কিছু বলবেন? বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি যে বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হলো।
কিন্তু তাই বললাম, আমার কথা বঙ্গবন্ধুর বাড়িটা আমি অন্যভাবে নিব, বাহানা হিসাবে নিব। কিভাবে নিব? ওই যে আমি বলি শেখ মুজিব খুব খারাপ লোক, ছয় দফা দিয়া অনর্থক বাঙালির মুখে ভাষা দিছিল, দিল্লি না পিন্ডি না ঢাকা, ঢাকা ঢাকা, পাঞ্জাব না বাংলা, বাংলা বাংলা। ওরা আমাদেরকে শোষণ করতেছে, সোনার বাংলাকে শ্মশান করতেছে। কাজটা তো শেখ মুজিব বড় খারাপ করছিল। তা না হলে পাকিস্তানের সাথে আমরা থাকলে আদমজি ইস্পাহানিদের বড় বড় কারখানা হইতো, ওখানে গিয়ে আমরা কর্মচারী হইতাম, আমরা ওখানে গেটের দারোয়ান হইতাম, আদমজির নাতির সুন্দর গাড়ি দেখলে হাততালি দিতাম, আর পাঞ্জাবি ছেলেরা এসে আমাদের দেশের মেয়েরা বিয়ে করে সুন্দর সুন্দর আমাদের বাগদা বাগদি বানাইতো। শেখ মুজিবুর রহমান এই কাজটা খারাপ করে নাই? আমাদেরকে অত কিছু থেকে বঞ্চিত, তার বাড়িটা না হয় ভেঙে ফেলছে। কিন্তু আমার কথা হলো, শুধু কি তার বাড়ি ভাঙছে গা আগুন দিছে? এই যে আগুন দেওয়ার সংস্কৃতি, আজকে ইউনূস সাহেব যে থাকা চেয়ারে বৈশা, গদিতে বৈশা, ময়ূর সিংহাসনে বৈশা আরেকজনের বাড়ি পুরাইতেছেন, এ ডে মে কাম, জনাব মোহাম্মদ ইউনূস সাহেব, এই পুরানোর ক্ষমতা কিন্তু একসময় অন্যদেরও হইতে পারে, তখন কিন্তু আপনার গ্রামীণ অবস্থা কি হবে বুঝে শুনে দেখতেন। আপনি কেন এটা করলেন না? একটা লোককে কেন দায়ী করলেন না? প্রতিষ্ঠানকে কেন দায়ী করলেন না? আর্মিরা এসে ঘুরে গেল, মনে হইলো তারা হাততালি দিল, কাজটা কর কর, আমরা তোদেরকে প্রোটেকশন দিচ্ছি। এইটাকে একটা দেশের আর্মি হওয়া উচিত? এটা কি মুক্তিযুদ্ধের আর্মি? এইটা বুঝতে হবে। যাদেরকে আমি সারা জীবন বলে আছি স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতি, আমার দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতি কি এরকমই হওয়া উচিত? এরাই আর্মি, এত বিদেশে গিয়ে শান্তি রক্ষা করে, যারা চোখের সামনে দেখতেছে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, কিন্তু চুপে চাপে মনে হইল যেন আনন্দে আনন্দে এখান থেকে সরে গেল, মাথা নিচু করে এদেরকে আবার বুয়া বুয়া বলে স্লোগান দিল। তাইলে আপনারা কিসের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি? আর যদি মনে করেন যে আপনারা এইভাবে বাড়িঘর ওদেরকে সমর্থন করে পুরাবেন, এই যে mob justice, mob justice, mob action, দশ হাজার লোক একত্র করতে পারলেই আমি যা ইচ্ছা তা করতে পারি। আঠারো কোটি মানুষের দেশে দশ হাজার না, দশ লাখ লোক একত্র করাও কিন্তু এমন কোনো কঠিন জিনিস না। এমন মানুষ আসতে পারে, সে গুন্ডা হইতে পারে, বদমাশ হইতে পারে, লুটেরা হইতে পারে, এটার একটা দল হইতে পারে। এই দলটাকে আমি ঘৃণা করি, কিন্তু ভালো মানুষেরও কিন্তু দিনে চব্বিশ ঘন্টায় দশ লাখ লোকের একটা হইতে পারে, জমায়েত হইতে পারে, যারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে বলতে পারে মেরে ফেল, মুক্তিযুদ্ধ ছাড়বো না, মেরে ফেল, গণতন্ত্র ছাড়বো না, মেরে ফেল, এই দেশে জঙ্গিবাদ প্রতিষ্ঠিত হতে দিব না, এই দেশে হবে গণতন্ত্র, এই দেশে হবে মানুষের পেটের ভাতের কাপড়, শিক্ষা শেষে চাকরি, ছেলের হাতে গরিব মানুষের সন্তানের হাতে বই, পাখি সব করে রব রাতি পোহলো, কারণে কুসুম কলি সকলে ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে। এই দেশে আরো সাধারণ মানুষের ছেলেদের হাতে থাকবে কায়দা থাকবে, আলিফ দেশে অথবা থাকবে সিফারা থাকবে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আরো বড়দের সন্তানদের হাতে হয়তো বা এবিসিডিও থাকবে। সবাই মিলে আমরা একটা দেশ গড়ব, জ্ঞানে গুণে শিক্ষায় দীক্ষায় ত্যাগে তিতিক্ষায়। এটা কি দেশ ইউনূস সাহেব আপনার চোখের সামনে বানাচ্ছেন আপনি? যে দেশে মানুষ বোবা হয়ে থাকে, একুশে ফেব্রুয়ারিতে কোনো কথা বলতে পারে না, যে দেশের মেয়েরা আপনিও বানাইছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে হিজাব মিছিল করেন, এখন দেখলাম আবার সুপ্রিম কোর্টে এটা শুরু হচ্ছে, হিজাব যে পরে সেও আমার মা, সেও আমার বোন। আমার কথাটা শুনেন, হিজাব যে পরে না সেও আমার মা, সেও আমার বোন।
অ্যাডভোকেট ফজলুর রহমান, অ্যাডভোকেট
যে শাড়ি পরে চলে সেও আমার মা বোন।
অ্যাডভোকেট ফজলুর রহমান,
সমস্ত মেয়েদের যার যার পোশাক পরার অধিকার আছে,
অবশ্যই অবশ্যই।
সবার অধিকার আছে। এটা বাংলাদেশ, এটা বৈচিত্র্যের মধ্যে ঐক্য বাংলাদেশ। হিন্দু নয় ওরা মুসলিম, জিজ্ঞাসা কোন জন কান্ডারি বলো, ডুবেছে মানব সন্তান আমার মার। এটা সেই বাংলাদেশ যে বাংলাদেশে এসেছিল হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি। শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। এসেছিল কলির যুগের শ্রী গৌরাঙ্গ, যাকে নিমাই বলা হয়, সেই সিলেটে এসে যেও বলেছিল শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তা মানব ধর্মের কথা বলেছে। কাজে এইভাবে করেন,
অ্যাডভোকেট ফজলুর রহমান, ছাত্র সমন্বয়করা, আমি একটু প্রশ্ন করি, ছাত্র সমন্বয়করা যে নতুন রাজনৈতিক দল নিয়ে আসছে নতুন রাজনৈতিক বন্দোবস্তের নামে, সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তে আমরা কোন বাংলাদেশ পেতে পারি? বাস্তবতার জায়গা থেকে তাদের যে নানান ধরনের কার্যক্রম বা কথাবার্তা আমরা লক্ষ্য করছি, সে বিষয়ে যদি একটু বলতেন।
প্রতারণামূলক কাজ করতেছে। আমার ছেলেরা কেন করতেছে, বাবারা তোমরা কেন এগুলা করতেছো? তোমরা তো এই সমাজে আরো আমার চেয়ে ষাট বছর বেশি বাঁচবা, আমি তো দুই বছর পরে মরে যাবো গা। বাবারা করতেছো, গদিতে বসে বসে দল করো, আবার কো না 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 আমরা এটা ছাড়ে দিব, আমরা থাকুক না, তো থাকো কেন? এটা তো প্রতারণা। আবার বিরোধী দলে দেখা যাবে সেইখানে একজন হাসনাত আছে, সারজিদ আছে, যারা গেলে বলে ডিসি সাহেব এসপি সাহেব লাল কার্পেট দিব। এটা একটা কিংস পার্টি হইতেছে। বাবার একটা বাপের বেটার মতো বিরোধী দলে থাইকা রাজপথে একটা দল কর, খেতে রাইলে যাও, বস্তিতে যাও, শ্রমিকের কারখানায় যাও। ওই আমাদের সেই সব মেয়েরা যারা আসসালাতু মিনাম নাউম কোয়ার সঙ্গে সঙ্গে একটা টিফিন কেড়ে হাতে নিয়ে তোমার বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আনার জন্য গার্মেন্টসে কাজ করে, সেইখানে গিয়ে কাজ করো। মানুষের সুখ দুঃখের হিসাব নেবার চেষ্টা করো, গরিব মানুষের চোখের জলের সঙ্গে নিজের চোখের জলকে মিশাবার চেষ্টা করে করো। বাবারা এগুলো কি করতেছো তোমরা? একটা কিংস পার্টি করতে তোমরা শেষ হয়ে যাবা। আমরা তো চাই না তোমরা শেষ হয়ে যাও, আমরা চাই তোমরা একটা মডার্ন পলিটিক্স করো, মানুষের সাথে মিলে তার কাঁধে হাত রাইখা কৃষক শ্রমিক মেহনতি মানুষ এদেশের মুক্তি সংগ্রাম আর একটা দ্বিতীয়টা তুমি করো না, সেটা তো তারা করবে না। তারা সকালবেলা সুন্দর শার্ট গায়ে দিবে, বিকালবেলা আবার সেন্টেন্ট মারে টারে পাঞ্জাবি পরবে, টুপি মাথা দিয়ে, রাত্রেবেলা সুটকুট পরবে, আবার ষাট কোটি টাকা দামের গাড়ি চড়বে। এরা করবে দল যারা বাড়িতে গেলে ছিয়াশিটা গেট হয়, হ্যাঁ ছিয়াশিটা গেট হয়, যারা বাড়িতে গেলে একশো গেট হয়, যারা ত্রিশ হাজার কম্বল দেওয়ার জন্য ত্রিশ লাখ টাকা হেলিকপ্টারে খরচ করে, এরা করবে দল। করো, আমি দোয়া করি এরা দল খুব বড় হোক এবং রাজনীতি করে এরা বাপকে ডিফেন্ড নিয়ে দেখ আমাদেরকে, তারা সুন্দর রাজনীতি করুক, এটা আমি দোয়া করি। কিন্তু they will not do it. এটা এখন পর্যন্ত তাদের চরিত্রে এটা আছে বলে আমার মনে হচ্ছে।
যদি আসে ভালো, আমি খুব খুশি।
এবং আপনি যে মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে শঙ্কিত, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলো মুছে ফেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আপনি যে অভিযোগগুলো করলেন, যারাই এই চেষ্টাগুলো করুক না কেন, আপনার কি মনে হয় তারা সফল হবে এই বাংলার মাটিতে?
প্রশ্নই আসে না। যদি আল্লাহ সত্য হয়, আল্লাহর সৃষ্ট আশরাফুল মখলুকাত মানুষ যদি সত্য হয়, যদি বাংলার বাঙালি দশ হাজার বছরের সত্য হয়, যদি ইতিহাস সত্য হয়, ততদিন পর্যন্ত বাঙালি জাতি থাকবে, ততদিন পর্যন্ত এইসব সাম্প্রদায়িক শক্তির কোনোদিন উত্থান হবে না। এরা মাঝে মাঝে বিস্ফোরার মতো যন্ত্রণা দিবে, কিন্তু একদিন গলে পড়ে চলিয়ে যাবে। আমি মনে করি দেশ মুক্তিযুদ্ধের দেশ তাই থাকবে। আমি সবাইকে আহ্বান করি, আমি ইউনূস সাহেবকে, আমি এখানে যাব, আমার একটা মিটিং আছে, কিছু মনে করেন না। আমি ইউনূস সাহেবকে বলি, শেষ কথাটা বলতে চাই, আমার ভাই, আমি একটা কথা বলি, ইউনূস সাহেব যদি এখনো হুঁশ হয়, সবকে ডাকা উচিত। আমি ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক রাজনীতি বিশ্বাস করি, আমি বিএনপি করি, আমি মুক্তিযুদ্ধের চেতনায় আদর্শে বিশ্বাস করি। অন্যরা অন্যটাতে, কেউ কল্যাণ রাষ্ট্রে, কেউ কমিউনিজমে বিশ্বাস করে, কেউ ইসলামে রাজনীতিতে বিশ্বাস করে, যার যার রাজনীতি সবাই বিশ্বাস করুন। ইউনূস সাহেব সবাইকে ডাকেন, দয়া করে ইউনূস সাহেব দেশটাকে বাঁচান। আমার শেষ কথা বারবার বলতেছি, সবাইকে বলেন যে যে ব্যাপারে ঐক্যমত হবে এইটুক রেখে তারপর একটা ইলেকশন দেন। সেই ইলেকশনটা হবে সেই ইলেকশনটা হবে জাতীয় নির্বাচন।
আপনার কি মনে হয় যে নির্বাচন আপনাকে
আমরা কিন্তু স্লোগান দিছি, এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি। কথাটা ঠিক না বেঠিক আপনি বলেন?
অনেক অনেক ধন্যবাদ অ্যাডভোকেট ফজলুর রহমান আপনাকে। প্রিয় দর্শক, মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানের একটি কথা দিয়েই আমরা শেষ করতে চাই আজকের অনুষ্ঠান। যদি সৃষ্টিকর্তা থেকে থাকেন, যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন বাংলাদেশি মানুষেরা থাকবেন, ততদিন পর্যন্ত মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন ধ্বংস করা যাবে না। ভালো থাকুন সবাই।